রুপান্তর। ফুল ছিল সে বেশ তো ছিল, করল বেয়াদপি, নিজের দোষে ফুলই শেষে হলো তো ফুলকপি। মাছ ছিল সে বেশ তো ছিল, খুঁজতে গেল ডাঙা, নিজের দোষে মাছই শেষে হলো তো মাছরাঙা। উট ভাবল আর কতদিন চুপটি করে থাকি, গজালো তার অমনি ডানা, হলো সে উট পাখি। হস্তি মশাই জলে ডুবেই যেমনি পেলেন স্বস্তি, তখন থেকেই নামখানা তার হলো তো জলহস্তি। কমলা লেবুর হলো যখন মিষ্টি সাজার লোক, চিনির রসে ডুবেই তো সে হলো কমলা ভোগ।